Panvision TV presents.
যাদের আব্বা বা মারা গেছেন, দুনিয়া থেকে নাই, বাবা মার সাথে সবার একটু আবেগ জড়ানো থাকে, তো বাবার কবর জিয়ারত করতে আমরা যারা শহরে থাকি বা যারা শহরে থাকেন তারা বাবা মার কবর জিয়ারতের উদ্দেশ্যে অনেক সময় আমরা গ্রামে যাই জিয়ারত করার জন্য, কবর জিয়ারতের জন্য।
জি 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 জি
এটা একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন ভাই করেছেন যে কবর জিয়ারতে গিয়ে রাসূল কিভাবে করতেন? আমাদের সমাজে আলেম ওলামাদেরকে ডেকে নেওয়া হয় একটু দোয়া করার জন্য, তো ওখানে গিয়ে তারা হাত তুলে দোয়া করেন, খতম করেন, খতম বক্সায় দেন।
জি জি জি
আবার ব্যক্তি নিজেও বাবার কবরের কাছে গিয়ে হাত তুলে কান্নাকাটি করেন।
জি জি
আসলে এখানে পারফেক্ট সুন্নাহটা কি?
জি। দেখুন, এক নম্বর কথা হলো যে কবর জিয়ারা আগে নিষেধ ছিল, পরবর্তীতে কবর জিয়ারা অনুমতি দেওয়া হয়েছে।
আচ্ছা,
তো বাবার কবর জিয়ারত করার জন্য শুধু এই কারণেই আমি ঢাকা থেকে নোয়াখালী অথবা চট্টগ্রাম যেতে পারবো কিনা, এটা হলো প্রশ্ন।
জি,
একদল উলামায়ে কেরাম বলছেন নবীজির হাদিসের কারণে লা তুশাদ্দুর রিহালু ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ, মাত্র তিনটা মসজিদে মানে ভ্রমণ করা যাবে, উদ্দেশ্যে ভ্রমণ করা যাবে, আর বাকি অন্য কোনো উদ্দেশ্যে কোথাও ভ্রমণ করা যাবে না।
উদ্দেশ্যে ভ্রমণ করা যাবে। জি
সেই হিসাবে নবীজির কবর জিয়ারত করার জন্য হ্যাঁ মদিনায় যাওয়া যাবে না। বাকি অন্যান্য উলামায়ে কেরাম যেটা বলেন সেটাও কিন্তু একেবারে আপনি ফুদিয়ে উড়িয়ে দিবেন, বিষয়টা এরকম না।
জি,
তারা বলছেন যে এক্সট্রা সোয়াবের জন্য এই তিনটা মসজিদে যাওয়া যাবে, যেহেতু অন্য হাদিস দিয়ে সাব্যস্ত কাবা ঘরে এক ওয়াক্ত সলাত অন্য জায়গার 1 লক্ষ ওয়াক্তের সমান, মসজিদে নববীতে 1000-এর সমান এবং বাইতুল মুকাদ্দাসে 500 ওয়াক্তের সমান।
1 লক্ষ। জি
অতএব এক্সট্রা সোয়াব পাওয়ার জন্য এই তিনটা মসজিদে ভ্রমণ করা যাবে। অন্য কোনো মসজিদে, ধরেন আমি কোনো মসজিদে গেলাম, ধরেন রিয়াদের বড় মসজিদে গেলাম এক্সট্রা সোয়াবের পাশায়, এটা করা যাবে না, কারণ ওইখানে এক্সট্রা সোয়াব নাই।
জি, নেই।
হ্যাঁ, তাহলে এটা মসজিদের সাথে এবং এক্সট্রা সোয়াবের নিয়তে। এটি ছাড়া যদি কেউ বলে যে কোনো কাজের জন্য যাওয়া যাবে না, তাহলে আমি ব্যবসার জন্য রিয়াদে যাচ্ছি, সেটিকে যাওয়া যাবে?
জি না,
হ্যাঁ, মানে তাদের হাদিসটা যদি মেনে নেওয়া হয় তাহলে সেটাও যাওয়া যাবে না।
জি
অথচ যাওয়া কিন্তু কি আছে, জায়েজ আছে।
আছে,
তো সেই জন্য ওলামা একরামের এখানে দ্বিমত রয়েছে, দুইটা মত রয়েছে। সেটা হলো কেউ যদি কবর জিয়ারত করার জন্য যায়, যে বাবার কবর জিয়ারত করতে যাচ্ছি, এতে আমি সেইখান থেকে আমার বাবা ছিলেন তার অধিকার আদায় করব, আমি তার জন্য দোয়া করব তার কবরের পাশে দাঁড়াইয়া, এটি একটি।
জি
আর আমিও এখান থেকে ইবরত হাসিল করব। ওলাইসাল খবর কাল মুআয়ানা, দূরের থেকে দেখে যাওয়া হয়, কাছের থেকে দেখে যাওয়া হয়, সচক্ষে দেখে, সেটা দূরের থেকে সংবাদে হয় না।
হয় না,
নিশ্চয়ই বাবার কবরের পাশে যখন দাঁড়াবো তখন মনে পড়বে, আহারে আমার বাবা যিনি আমাকে স্নেহ মায়া মমতা দিয়ে বড় করেছেন, আজকে তিনি এখানে শায়িত, মনটা নরম হবে নিঃসন্দেহে।
জি
তা সেই জন্য এই কবর জিয়ারত করতে পারবে, যেতে পারবে। আর কবর জিয়ারতের যে বিষয়টি, সেখানে যে দোয়া করবে, দোয়ার ক্ষেত্রে মানুষের স্বাধীনতা রয়েছে।
জি
এটাকে যদি নির্দিষ্ট কোনো তরিকা না বানায় তাহলে কোনো অসুবিধা নাই।
জি
দোয়া তিনি হাত তুলে করবেন, হাত তোলা ছাড়া করবেন, কিছু তেলাওয়াত করে করবেন, কিছু তেলাওয়াত ছাড়া করবেন।
জি
ভাড়াটে বিষয় তো এখানে না। যদি ভাড়াটে হয় যে কাউকে কিছু টাকা দিলাম, একটা নিয়ম করলাম যে আমি কিছু টাকা দিলাম, আপনি কিছু কোরআন পড়ে দেন, তো সেটা হবে না।
জি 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 জি,
আমি স্বেচ্ছা প্রণোদিত হয়ে বাবা আমাকে মাদ্রাসায় পড়িয়েছেন, বাবা আমাকে শিখিয়েছেন, বাবা আমাকে প্রতিপালন করেছেন, আমি যাই করি আন্তা ওয়া মালুকা লিয়াবিকা, নবীজি বলছেন তুমি এবং তোমার মাল সম্পদ যাই কামাই করছো সবটার মালিক তোমার বাবা।
বাবা,
তাহলে আমার আজকে যেই কৃতিত্ব এটার পিছনে আমার বাবা রয়েছেন। আমি আমার সেই বাবার জন্য, আমার মায়ের জন্য দোয়া করছি স্বেচ্ছা প্রণোদিত হয়ে।
জি
এখন কেউ যদি সেখানে গিয়ে নিছক নবীজি কবর যেভাবে জিয়ারত করছেন এইটুকুন যদি করেন 100% পারফেক্ট জিয়ারত।
জি,
আসসালামু আলাইকুম দিয়ারা কওমি মুমিনিন ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু ইনশাআল্লাহ বিকুম লাহিকুন আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার, আরও বিভিন্ন শব্দে রয়েছে। এইভাবে তাদের জন্য সালাম দিবেন এবং মাগফিরাতে দোয়া করবেন। তাহলে এখানে জিয়ারাও হয়ে গিয়েছে, দোয়াও হয়ে গিয়েছে, এইটুকুনে চলে।
হয়ে গিয়েছে।
এখন কোনো ছেলে যদি মনে করেন যে না আমি আমার বাবার জন্য আরেকটু দোয়া করব, সে এখানে দাঁড়ায় কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করলেন, হ্যাঁ, এরপর হাত তুলে দোয়া করলেন, এটা করতে পারেন। কিন্তু যদি মনে করেন জিয়ারা করলেই কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করতে হবে, তারপরে এইভাবে হাত তুলে দীর্ঘক্ষণ দোয়া করতে হবে, এইটাই সিস্টেম, তাহলে সেটা ঠিক নয়।
জি
যদি একটা নির্দিষ্ট তরিকা না বানান, হ্যাঁ, একদিন গেলেন তাড়াহুড়া আছে, আসসালামু আলাইকুম দিয়ারা কওমি মুমিনিন ইয়াগফিরুল্লাহ আনতুম সালাফুনা ওয়া নাহনু ইনশাআল্লাহ বিকুম লাহিকুন, বাস এটা বলে চলে আসলেন।
জি,
হ্যাঁ, এটা আরেকদিন সুযোগ পেলেন, এখানে দাঁড়ায়া দীর্ঘক্ষণ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহ কিছুক্ষণ তেলাওয়াত করলেন, হ্যাঁ হাত তুললেন, চোখের পানি ছেড়ে দিলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, করতে পারবেন।
আরেকদিন সুযোগ পেলেন একটু দাঁড়ায় করলেন,
তবে এইটা যেন না করে যে প্রতিদিনই জিয়ারত করলে এইভাবেই করা লাগে, এই নিয়মটা যেন না বানায়। নির্দিষ্ট তরিকা যদি না বানায় তাহলে সেটা জায়েজ। আর যদি কবর জিয়ারতের জন্য যায়, এটা কোনো কোনো ওলামায়ে কেরাম জায়েজ বলেছেন, বাকিরা বলেছেন যে না, তিনটা মসজিদ ছাড়া অন্য কোনো কিছুর উদ্দেশ্যে জিয়ারত করা, ভ্রমণ করা জায়েজ নাই।
যাবে না।
তো এটার ব্যাখ্যা ওনারা দিয়েছেন যে তিন মসজিদে এক্সট্রা সওয়াবের জন্য ভ্রমণ করা যাবে, আর এক্সট্রা সওয়াবের আশায় অন্যখানে ভ্রমণ করা যাবে না।
জি
এটার অর্থ এইটা নয় যে কোনো কিছুর জন্য আপনার অন্য কোথাওই যেতে পারবেন না, হ্যাঁ, বিষয়টা এরকম না।
জি, মোহতারাম অনেক শুক্রিয়া। মোহতারাম, আপনার প্রশ্ন থেকে এক ভাই একটা প্রশ্ন করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্থাৎ মসজিদে নববীতে প্রতি রাকাত সালাতে আমাদের সমাজে প্রচলিত আছে যে তারা বলেন যে বায়তুল্লাহ 1 লাখ, তাহলে ওখানে 50,000, কিন্তু ওখানেও এই হাদিসটা আপনি যেটা বলছেন এটা খোদাই করা আছে, তো এটা একটু বলবেন।
জি জি 50,000। জি জি জি। আর দেখুন, মসজিদে নববীতে সালার ক্ষেত্রে দুইটা হাদিস রয়েছে। একটা হাদিস একদম সহি, এটা নিয়ে কারো কোনো কিলকাল নাই, সেটা হলো মসজিদে নববীতে 1000 সওয়াব। আরেকটা হাদিস যেটা 50,000-এর, এই হাদিসটা রয়েছে, তবে কেউ কেউ হাদিসটিকে দৈব বলেছেন, দুর্বল বলেছেন বিদায় যেহেতু আমার সহি জানা রয়েছে সেই জন্য দৈবটা বলি নাই।
জি জি
হ্যাঁ, তো আপনি ভালো করেছেন মনে করিয়ে দিয়ে।
জি
সেটি হলো যে দুটো বর্ণনা রয়েছে, একটা বর্ণনা 1000, এটা একদম সহি, আর 50,000-এর যে বর্ণনাটা এটা দুর্বল
জি, আচ্ছা, তাহলে একটা বর্ণনা আছে বিদায় মানুষ বলে।
আছে। জি জি জি, একটা বর্ণনা আছে।